আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা খুব ইজি একটা পরিচ্ছেদ নিয়ে পড়াশোনা করব, সেটা হচ্ছে পরিচ্ছেদ 15, নরবাচক ও নারীবাচক শব্দ। ফার্স্ট অফ অল আমরা বইয়ের প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়ব এবং দেন অনুশীলনীর এমসিকিউ সমূহ সমাধান করব, অ্যান্ড then আমরা বোর্ডে আসা এমসিকিউ সমূহ সমাধান করে আজকের ক্লাস শেষ করব। সো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। দেখো, এখানে বলা হয়েছে বাংলা ভাষায় বহু বিশেষ্য শব্দ এবং কিছু বিশেষণ শব্দ রয়েছে যা নরবাচক অথবা নারীবাচক বলে ধরা হয়। এখানে খুব ইম্পর্টেন্ট বিশেষ্য এবং বিশেষণ শব্দ দুইটা নরবাচক এবং নারীবাচক বলে হিসাবে গণ্য করা হয়। আসলে এমসিকিউতে দিয়ে দেওয়া হবে নিচের কোন কোন শব্দ সমূহকে নরবাচক এবং নারীবাচক শব্দ হিসেবে বিবেচনা করা হয়। সো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে বিশেষ্য এবং বিশেষণ, অর্থাৎ নাউন অ্যান্ড অ্যাডজেক্টিভ। একটু মনে রেখো, বিশেষ্য এবং বিশেষণ। আবার দেখো বলা হয়েছে আবার এমন কিছু বিশেষ্য বিশেষণ শব্দ রয়েছে যা দিয়ে নর বা নারী উভয়কে বোঝায়। বিশেষ্য ও বিশেষণের এই নর ও নারী ভেদের নাম লিঙ্গ। খুব ইম্পর্টেন্ট একটা লাইন, বিশেষ্য ও বিশেষণের নর নারী ভেদের নাম কি, এভাবে এমসিকিউতে দিয়ে দিতে পারে। সো এটা তোমরা অবশ্যই লাইনটাকে হাইলাইট করে রাখবে। বিশেষ্য বিশেষণের নর নারী ভেদকে কি বলা হয়? লিঙ্গ। এবার দেখো ব্যাকরণ শব্দের নর ও নারী বাচকতাকে সংক্ষেপে সংক্ষেপে পুং এবং স্ত্রী দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ নরবাচক শব্দসমূহকে পুং এবং স্ত্রীবাচক শব্দসমূহকে স্ত্রী দিয়ে ব্যাকরণে প্রকাশ করা হয়। নরবাচক শব্দ পুলিঙ্গ যথা পিতা, পুত্র, দাদা, চাচা ইত্যাদি। এবং দেখো নারীবাচক শব্দ অর্থাৎ স্ত্রীলিঙ্গ শব্দসমূহ হলো মাতা, কন্যা, হ্যাঁ, বোন, চাচি, দাদি ইত্যাদি। এবার দেখো নরবাচক ও নারীবাচক উভয়কে বোঝায় এমন সজীব বিশেষ্যকে হ্যাঁ উভলিঙ্গ বলে। এ ধরনের কিছু উদাহরণ হচ্ছে সন্তান, হ্যাঁ, মন্ত্রী, শিশু। এই শব্দগুলো না নারীবাচক হতে পারে, আবার পুরুষবাচকও হতে পারে। সো এজন্য এই ধরনের সজীব বিশেষ্যকে উভলিঙ্গ বলা হয়। আবার দেখো নরবাচক এবং নারীবাচক কোনোটিকেই যদি না বোঝায় তাহলে সেটাকে বলা হবে অজীব বিশেষ্য। অর্থাৎ নরবাচক নারীবাচক কোনোটিকেই না বোঝালে সেটা অজীব বিশেষ্য শব্দকে, এবং এই অজীব বিশেষ্য শব্দসমূহকে ক্লীবলিঙ্গ বলে। তোমরা এটা নিশ্চয়ই জানো, হ্যাঁ, যেমন ঘর, বাড়ি, টেবিল, বল ইত্যাদি হচ্ছে ক্লীবলিঙ্গ। এর মাধ্যমে আসলে নরবাচক বা নারীবাচক কোনো শব্দকেই বোঝানো হয় না, তাই এদেরকে ক্লীব লিঙ্গ বা অজীব বিশেষ্য শব্দ বলে। আর এবার দেখো, সাধারণ নারীবাচক শব্দ দুই রকম। সাধারণত নারীবাচক শব্দ দুই ধরনের। নাম্বার 1 পত্নীবাচক এবং অপত্নীবাচক। তোমরা মনে রাখবে পত্নী, এখানে দেখো পত্নী সমান হচ্ছে স্ত্রী, অর্থাৎ পত্নী শব্দের অর্থ হলো স্ত্রী, অর্থাৎ স্বামী স্ত্রী পত্নী, অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্ক বোঝালে সেটাকে বলা হয় পত্নীবাচক। এবং যেমন পিতা মাতা, পিতা মাতার সঙ্গে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে, চাচা চাচি, এদের মধ্যে আসলে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক রয়েছে। এবং দাদা দাদি ঠিক সেম, জেলে জেলেনি, জেলে জেলেনি মানে হচ্ছে জেলেনি, জেলের বউ জেলেনি, অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্ক। গুরু গুরুপত্নী, অর্থাৎ পত্নী মানে স্ত্রী, সো গুরু গুরুপত্নী, গুরুর স্ত্রী, গুরু গুরুপত্নী ইত্যাদি। অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্ক বোঝালে সেটাকে আমরা বলবো পত্নীবাচক, অপরদিকে স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে সেটাকে বলবো অপত্নীবাচক। দেখো খোকা খুকি, এদের মধ্যে আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা কখনোই খুঁজে পাবো না। এদের মধ্যে হয়তো বা ভাই বোনের সম্পর্ক হতে পারে, বাট স্বামী স্ত্রীর সম্পর্ক অসম্ভব। যেমন ছাত্র ছাত্রী, অর্থাৎ সহপাঠী, এদেরকে ছেলে এবং মেয়েদেরকে বলা হয় ছাত্র ছাত্রী, এদের মধ্যে আসলে ভাই বোনের সম্পর্ক হতে পারে, বাট স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। সেমভাবে শিক্ষক শিক্ষিকা, নেতা নেত্রী। সো আমরা এখানে দেখলাম যদি স্বামী স্ত্রী সম্পর্ক বোঝায় তাহলে সেটা পত্নীবাচক, যেমন চাচা চাচি, দাদা দাদি, পিতামাতা, গুরু গুরুপত্নী। অপরদিকে স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে সেটা অপত্নীবাচক, যেমন খোকা খুকি, ছাত্র ছাত্রী, হ্যাঁ, শিক্ষক শিক্ষিকা। এখানে স্বামী স্ত্রী বোঝাবে না, বরঞ্চ বোঝাবে ভাই বোন, ভাই বোন, এই ধরনের আসলে একটা সম্পর্ক এখানে বোঝাবে স্বামী স্ত্রী না বুঝিয়ে। দেখো কিছু শব্দ রয়েছে যা নিত্য নরবাচক এবং নিত্য নারীবাচক, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। এই লাইন থেকে আসলে এমসিকিউ হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। দেখো নিত্য নরবাচক শব্দের উদাহরণ কিছু দেয়া আছে এবং নিত্য নারীবাচক শব্দের উদাহরণ দেয়া আছে, এখান থেকে এমসিকিউ চলে আসতে পারে, আসার সম্ভাবনা খুবই বেশি। দেখো এখানে বলা আছে নিত্য নারীবাচক নরবাচক শব্দ কৃতদার, অকৃতদার এবং নিত্য নারীবাচক শব্দ হলো সতীন বিধবা। দেখো এর বাইরেও আসলে নিত্য নরবাচক এবং নারীবাচক শব্দ রয়েছে, যেমন নিত্য নরবাচক কিছু শব্দ হলো কৃতদার, অকৃতদার। হ্যাঁ দেখো কবিরাজ, রাষ্ট্রপতি, যোদ্ধা, এই শব্দগুলো নিত্য নরবাচক শব্দ। আবার সতীন, বিধবা, আবার দাই, ডাইনি, সৎমা, এই শব্দসমূহ নিত্য নারীবাচক শব্দ। কিন্তু মজার বিষয় হচ্ছে তোমাদের এখানে বইয়ে শুধু কৃতদার এবং অকৃতদার দেয়া আছে, নিত্য নরবাচক শব্দ, এবং নারীবাচক শব্দতে দেয়া আছে সতীন, বিধবা। এই চারটার বাইরে আসলে আসবে না, কারণ তোমাদের বইয়ে দেয়া নাই। যদিও নিত্য নরবাচক নারীবাচক শব্দ অসংখ্য না, অনেকগুলো আছে, বাট তোমাদের বইয়ে এই চারটা দেয়া আছে, চারটার বাইরে আসবে না। সো তোমরা মনে রাখবা নরবাচক শব্দ কৃতদার অকৃতদার, নিত্য নরবাচক শব্দ কৃতদার অকৃতদার এবং নিত্য নারীবাচক শব্দ সতীন বিধবা। That's enough. এবার দেখো নরবাচক শব্দ থেকে নারীবাচক শব্দ গঠন, এখান থেকে আসলে এই জিনিসটাও ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখো প্রত্যয় যোগে, সো তোমরা নিশ্চয়ই জানো পরিচ্ছেদ 10-11-তে পড়েছো প্রত্যয়। প্রত্যয় কি? প্রত্যয় হচ্ছে ধাতু বা শব্দের পরে কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করলে সেটাকে আসলে প্রত্যয় বলা হয়। সেটাকে অবশ্যই শব্দের পরে বসে নতুন শব্দ গঠন করতে হবে। দেখো আমরা যদি পড়াশোনা করি এখানে কি বলা হয়েছে, এখানে বলছে যে নরবাচক শব্দকে নারীবাচক শব্দে রূপান্তর করতে সাধারণ কিছু প্রত্যয় যোগ করা হয়। তোমরা জানো প্রত্যয় কি, শব্দের পরে যুক্ত হয়ে শব্দকে পরিবর্তন করবে। এরকম কয়েকটি প্রত্যয়ের প্রয়োগ দেখানো হলো। দেখো আ প্রত্যয়, বৃদ্ধ, বৃদ্ধর সঙ্গে একটা আ প্রত্যয় যুক্ত হয়ে বৃদ্ধা, প্রিয়, প্রিয়া আ প্রত্যয় যুক্ত হয়েছে, কনিষ্ঠ, কনিষ্ঠা। আসলে এটা ইজি, এটা তোমরা সহজেই পারবে। এরপর দেখো রস্বই প্রত্যয় যোগে দাদা, আ প্রত্যয় পরিবর্তন হয়ে দাদি, জেঠা, জেঠি, পাগলা, পাগল, পাগলি, এটাও তোমরা পারবে। দেখো ইনি প্রত্যয়, কাঙ্গাল, কাঙ্গালিনী, বাঘ, বাঘিনী। এখানে অবশ্যই তোমরা একটু ভালো করে মনে রেখো, কাঙ্গালিনী দুইটাই রস্বই, ল, লয়ের উপর রস্বই এবং দন্ত নয়ের উপরে রস্বই। পরেরটাতেই আবার রস্বই দন্ত নয় দীর্ঘই প্রত্যয় যোগে বিজয়, বিজয়িনী, যোগী, যোগিনী, তেজস্বী, তেজস্বিনী। দেখো এখানে সহজে মনে রাখা যায়, যখন বিজয়ী ছিল এখানে দীর্ঘইকার যুক্ত ছিল, রস্য অন্তস্তীয় এর উপর অন্তস্তীয় এর সঙ্গে দীর্ঘই প্রত্যয় যুক্ত ছিল, কিন্তু আমরা যখন রস্বই নয় দীর্ঘই প্রত্যয় যুক্ত করবো অবশ্যই আমাকে এই দীর্ঘই প্রত্যয়কে তুলে রস্বই করে দিতে হবে এবং দেন এই দন্ত নয় দীর্ঘই প্রত্যয় আমাকে যুক্ত করতে হবে। অর্থাৎ বিজয়ী ছিল, আমরা বিজয় রস্বই দিয়ে দন্ত নয় দীর্ঘই যুক্ত করব। সেম ভাবে যোগী, এখানে গয়ের উপর দীর্ঘই কাজ ছিল, সো আমরা তো যুক্ত করব রস্বই দন্ত নয় দীর্ঘই। সো অবশ্যই আমাদেরকে প্রথম দুইটাই আমরা কখনোই দীর্ঘইকার রাখবো না, আমরা প্রথমটাকে রস্বইকারে পরিবর্তন করে দন্ত নয় দীর্ঘই যুক্ত করব। সো অবশ্যই এইটা একটু ভালো করে মনে রেখো, বিজয়ী বিজয়িনী, একটু স্পেলিংটা বানানটা একটু মনে রেখো। দেখো দীর্ঘই প্রত্যয় যোগে কিশোর কিশোরী, নর নারী, এগুলো বানান তোমরা জানো, সুন্দর সুন্দরী, অর্থাৎ দীর্ঘইকার।
এবার দেখো দন্তন্বয় রস্বই প্রত্যয় যোগে জেলে জেলেনি, বেদে বেদেনি, ধোপা ধোপানি, অর্থাৎ জেলে একটা শব্দ ছিল, এর সঙ্গে দন্তন্বয় রস্বই প্রত্যয় যোগে আসলে নারীবাচক হয়ে গেল। এবার দেখো বতি প্রত্যয় যোগেও আসলে নরবাচক শব্দ নারীবাচক শব্দ হতে পারে। যেমন দেখো গুণবানের সঙ্গে বান পরিবর্তন হয়ে বতিযুক্ত হয়ে নারীবাচক শব্দ গঠিত হয়েছে। পুণ্যবান, বান থেকে বতি হয়ে নারীবাচক শব্দ হয়েছে। আবার মতি প্রত্যয় যোগেও নারীবাচক শব্দ গঠিত হতে পারে, যেমন বুদ্ধিমান থেকে বুদ্ধিমতী, অর্থাৎ যেমন শ্রীমান থেকে শ্রীমতী, মান থেকে মতি হয়ে নতুন নারীবাচক শব্দ গঠন করতেছে। অবশ্যই এখানে একটা জিনিস মনে রেখো, বুদ্ধিমান থেকে মতি, বুদ্ধিমান থেকে বুদ্ধিবতী দিও না, মান থেকে মতি, বান থেকে বতি, বুদ্ধি বা বুদ্ধিমান থেকে বুদ্ধিবতী দেওয়ার কোনো প্রয়োজন নেই, মান থেকে অবশ্যই মতি দিবে। এবার দেখো এবার বলা হয়েছে এছাড়াও অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অকের জায়গায় ইকা হয়। অর্থাৎ এখানে দেখো একটা শব্দ পাঠক, অর্থাৎ শেষে অক আছে, পাঠক অক, এই অক পরিবর্তন হয়ে পাঠিকা, পাঠিক ইকা, ইকা, ইকা যুক্ত হয়েছে। সেম ভাবে লেখক অক ছিল, অক পরিবর্তন হয়ে লেখিকা, ইকা যুক্ত হয়েছে, গায়ক গায়িকা। ওকে, এবার বলা হয়েছে নারী নির্দেশক শব্দ যোগে, অর্থাৎ আমরা এতক্ষণ প্রত্যয় যোগ করলাম, এবার আমরা দেখব সরাসরি নারী নির্দেশক শব্দ যোগ হতে পারে। দেখো এখানে বলা হয়েছে কিছু ক্ষেত্রে নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক শব্দ তৈরি হয়। অর্থাৎ একটা শব্দ ছিল লোক, এর সঙ্গে একটা নারী নির্দেশক শব্দ যেমন স্ত্রী যুক্ত হয়ে স্ত্রীলোক, অর্থাৎ নরবাচক থেকে নারীবাচক হলো। আবার দেখো শ্রমিক, এর সঙ্গে একটা নারী নির্দেশক শব্দ নারী যুক্ত হয়ে নারী শ্রমিক, নরবাচক থেকে নারীবাচক হলো। ছেলে, ছেলে বউ, বউ শব্দটা একটা নারী নির্দেশক শব্দ যেটা যুক্ত হয়ে একটা নারীবাচক শব্দ গঠন করলো, ছেলে, ছেলে বউ। সো তোমাদের প্রশ্নে এভাবে আসলে দিতে পারে নিম্নের কোনটিতে নারীবাচক শব্দ যোগ হয়ে নারীবাচক শব্দ গঠিত হয়েছে। সো অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। আবার দেখো এখানে বলছে নর নির্দেশক শব্দের বদলে নারী নির্দেশক শব্দ, অর্থাৎ এখানে একটা নর নির্দেশক শব্দ ছিল, এটা চেঞ্জ হয়ে নারী নির্দেশক হয়ে নারীবাচক শব্দে কনভার্ট হয়েছে। এ ধরনের ঘটনাও ঘটতে পারে, যেমন মদ্দা বিড়াল থেকে মাদি বিড়াল, মদ্দা এটা হচ্ছে একটা মেল শব্দ ছিল, মাদি একটা ফিমেল শব্দতে পরিণত হয়ে আসলে নরবাচক থেকে নারীবাচক শব্দে কনভার্ট হয়েছে। যেমন ভাইপো থেকে ভাইজি, অর্থাৎ পো, পো থেকে ঝি হয়েছে। আবার দেখো স্বতন্ত্র শব্দ, অর্থাৎ কিছু নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল থাকে না। আমরা এতক্ষণ পড়লাম প্রত্যয় যোগে অথবা নারীবাচক শব্দ যুক্ত হয়ে অথবা নরবাচক শব্দ পরিবর্তন হয়ে, কিন্তু এইখানে আসলে ভাই থেকে বোন কোনো প্রত্যয় যোগ হয়নি, কোনো নারীবাচক শব্দ যুক্ত হয়নি, আবার কোনো নারীবাচক শব্দ নরবাচক শব্দ নারীবাচক শব্দতেও পরিবর্তন হয়নি, অথচ এটা আসলে নরবাচক শব্দ বোঝাচ্ছে। এটা তাই এরা স্বতন্ত্র শব্দে, অর্থাৎ এদের কোনো গঠনগত মিল থাকে না। বর, কনে, বাদশাহ, বেগম, পিতা, মাতা। আবার দেখো এবার বলা হয়েছে বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক পদমর্যাদাকে নারীবাচক করা হয় না। অর্থাৎ যেমন আমরা সহকারী শিক্ষক বা যখন আমরা শিক্ষক বলি, হতে পারেন তিনি স্যার বা ম্যাডাম, তিনি একজন শিক্ষক, সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষক, তিনি একজন শিক্ষক। আসলে এখানে শিক্ষিকা বলে কোনো শব্দ আসলে আসে না, হয় না। যেমন সভাপতি, তিনি নারীও হতে পারেন, পুরুষও হতে পারেন, তিনি সভাপতি। প্রাতিষ্ঠানিক পদমর্যাদা আসলে নারীবাচক করা হয় না। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা অনুশীলনীর এমসিকিউ সমূহ সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে নাম্বার 1, বিশেষ্য ও বিশেষণের নারী ও নর ভেদের নাম কি? আমি তোমাদেরকে বলেছিলাম লাইনটা ইম্পর্টেন্টলি দাগাই নিও। হ্যাঁ, বিশেষ্য ও বিশেষণের নর ও নারী ভেদের নাম লিঙ্গ। এবার দেখো নিচের কোন শব্দটি উভলিঙ্গ, অর্থাৎ সেটা নারীবাচকও হতে পারে, স্ত্রীবাচক পুরুষবাচকও হতে পারে। সো সন্তান, তিনি পুরুষও হতে পারেন, তিনি ছেলেও হতে পারেন, মেয়েও হতে পারেন। সো that's why এখানকার উত্তর হচ্ছে ক। দেখো ক্লীব লিঙ্গ, অর্থাৎ নারী পুরুষ কোনোটাই বোঝাবে না, নিঃসন্দেহে গাড়ি। 4 নম্বর বলছে কোন শব্দটি অপত্নীবাচক, মানে স্বামী স্ত্রী কোনোটাই বোঝায় না, অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে সেটা অপত্নীবাচক, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা, আসলে এটা স্বামী স্ত্রী সম্পর্ক বোঝায় না। সো শিক্ষিকা is the answer ঘ। দেখো এবার বলছে নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ, অর্থাৎ নিত্য নরবাচক কৃতদার, তোমরা অবশ্যই এটা মুখস্থ রাখবে। নিচের কোনটি নিত্য নারীবাচক, তোমরা পড়ে এসেছো সতীন বিধবা। অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অকের জায়গায় কি হয়? তোমরা অবশ্যই পড়েছো অকের জায়গায় ইকা হয়। আবার দেখো এবার বলছে নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই। আমরা সবার শেষে যে জিনিসটা খুবই গুরুত্ব দিয়ে পড়লাম যে ভাই বোন, হ্যাঁ, বেগম, বাদশাহ, এই শব্দগুলোর মধ্যে আসলে আমরা কোনো গঠনগত মিল খুঁজে পাই না। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা বোর্ড এমসিকিউ সমূহ সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে কোন শব্দটি নিত্য নারীবাচক। দেখো নিত্য নারীবাচক তোমরা অবশ্যই পড়ে এসেছো, সতীন বিধবা। নিত্য নারীবাচক শব্দের উদাহরণ কোনটি? সতীন বিধবা। এখানে বিধবা, সতীন নেই তাই বিধবা। প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয়েছে নিচের কোনটিতে? প্রত্যয় যোগে নারীবাচক, অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে, প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয়েছে নিচের কোনটিতে? বিধবা, এটা কিন্তু আসলে নিত্য নরবাচক, এটা কিন্তু প্রত্যয়যুক্ত হয়নি। বেগম বাদশাহ আমরা এটা পড়ে এসেছি, এদের মধ্যে আসলে গঠনগত মিল থাকে না। শ্রীমতী, দেখো শ্রীমান থেকে শ্রীমতী, নিঃসন্দেহে অ্যান্সার হচ্ছে তোমাদের সি, কারণ মান থেকে মতি প্রত্যয়যুক্ত হয়ে প্রত্যয়যোগে নারীবাচক শব্দ হয়েছে। সো তিনের অ্যান্সার হচ্ছে সি। মজার বিষয় দেখো, এখানে বলা আছে নিত্য নারীবাচক শব্দ কোনটি। এখানে দেখো আমরা যে পড়লাম সতীন বিধবা, তার একটাও কিন্তু নেই। তুমি এটা দেখার পর একটু কনফিউজ হতে পারো। আসলে এইটা 2020 সালে 19 সালে, অর্থাৎ তোমরা জানো এর আমাদের এই নতুন বইটা আসছে মেবি 23 সালে। সো এর আগে একটা ভিন্ন বই পড়ানো হতো, সেই বইয়ের আলোকে আসলে প্রশ্ন করা হতো, তখন এই ধরনের এমসিকিউগুলো চলে আসতো, যেটা তোমাদের আসার সম্ভাবনা একদম শূন্য। সো এখানে আরও কিছু দেখতে পাচ্ছ, এগুলো 2020 সালে হ্যাঁ আসতো, 2016 সালে 20 সালে আসতো, এগুলো আসলে তোমাদের আসবে না। তোমাদের নতুন যে বই আছে সেই বইয়ের আলোকে প্রশ্ন হবে। হাউএভার আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।